দীর্ঘদিনের প্রচেষ্টায় বাস্তবায়িত হল কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প। রবিবার সকালে ব্যারাকপুর ২ ব্লকের বিলকান্দা ২ নং গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর লেনিনগড় ডি ব্লকে কবরখোলা ময়দানে শুভ উদ্বোধন হল কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প। ফিতে কেটে ফলকের উন্মোচন করেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। মন্ত্রী বলেন, এটা অবশ্যই অনুকরণীয়। শুধু একটা পঞ্চায়েত নয়, প্রায় প্রত্যেকটা পঞ্চায়েত ও পুরসভার বিভিন্ন ওয়ার্ডের একটাই সমস্যা, জঞ্জাল কোথায় ফেলা হবে, জঞ্জাল যন্ত্রণার কারণ। আজ বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এই প্রকল্পের মাধ্যমে এলাকার মানুষের দীর্ঘদিনের সমস্যার সমাধান করে দেখিয়েছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পরিবেশ ও জনস্বাস্থ্য বিভাগের কর্মাধ্যক্ষ সজল দাস, বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, সমাজসেবী সায়নদেব চট্টোপাধ্যায়, জয়েন্ট বিডিও জেলা পরিষদের সদস্য সুপ্রিয়া ঘোষ, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুজাতা লস্কর, বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপুরপ্রধান অঞ্জলি দেউরি, বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান রীনা দাস, উপপ্রধান প্রবীর দাস সহ পঞ্চায়েত সদস্য, সদস্যা, কর্মাধ্যক্ষ ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। বিলকান্দা ২ নং গ্রাম পঞ্চায়েত প্রধান দীপা পাইক বলেন, বহুদিনের প্রত্যাশা ছিল। ইতিমধ্যেই জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত পরিদর্শনে গিয়ে এসডব্লিউএম প্রকল্পের নানা কাজের অভিজ্ঞতা সঞ্চয় করে প্রায় ৩০০ পরিবার নিয়ে বিলকান্দা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের লেনিনগড় ডি ব্লকে ১-১.৫ মাস ধরে এই কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনা প্রকল্প কাজ শুরু করেছে। একদিকে কর্মসংস্থান, অন্যদিকে দূষণমুক্ত পরিবেশে জোর দেওয়া হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। আগামী দিনে পঞ্চায়েতের ৩০টি সংসদে মডেল অনুসরণ করবে এই প্রকল্প, এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত প্রধান দীপা পাইক। মানুষের দীর্ঘদিনের দাবি ও এই কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের সমস্যা সমাধানে আজ শুভ সূচনা হওয়ায় এলাকাবাসীরা বেশ খুশি।
রাস্তা তৈরি করার সময় প্লাস্টিকের শিট দেওয়া হচ্ছে, নতুন পদ্ধতিতে শিট তৈরি হয়ে যাবে এবং এরপরেও যেগুলো থেকে যাবে সেগুলো এই দুটোর মধ্যে পড়বে না। যেমন লোকের বিভিন্ন ব্যবহার হয়, হাগিস টাগিস ব্যবহার হয়, এইটাকে দেওয়া হচ্ছে এক জায়গায়, সেখানে এটা পুড়িয়ে দেওয়া হবে, সেখানে পুড়িয়ে দেওয়া হবে। এই তিনটে পদ্ধতি, এটা যদি এক একটা পঞ্চায়েত করতে পারে তাহলে পঞ্চায়েতের নিজস্ব এবং পৌরসভার যে সমস্ত ওয়ার্ডগুলো আছে তারাও করতে পারে, তারাও ওয়ার্ডগুলো তাদের নিজস্ব ওন ফান্ড তৈরি করতে পারে। এই এত সুন্দর একটি উদ্যোগ, আমার মনে হয় আপনারা যারা এখানে এসছেন, বিভিন্ন মিডিয়া থেকে এসছেন, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, এটাকে আপনারা প্রচার করুন যে বিলকান্দা 2 আজকে যে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলো, এটা করলে প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা ওয়ার্ড নিজেরাই নিজেদের আয় বৃদ্ধি করতে পারে। এটাকে ওন ফান্ড বলে। সরকারের টাকার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়, এই ফান্ডের টাকাই আবার আপনারা আপনার এলাকার উন্নয়ন করতে পারবেন। অর্থাৎ যেটা এতদিন আপনাদের যন্ত্রণার কারণ ছিল, সেটা আগামী দিনে আনন্দের কারণ। নমস্কার।
ওরে বুড়ো কি তোমার দেখে তোমার, আপনি এদিকটা চলে যান, আপনি এদিকে চলে।
আমাদের পঞ্চায়েতের প্রধান আমাদের আছেন সেক্রেটারি ম্যাডাম মধুপর্ণা বসু, পুস্তক সভাপতি এবং মধুপর্ণা বসু, আপনি এসব যেখানে আসুন সামনে আসুন। অঞ্জলি মন্ডল আমাদের শান্ত চট্টোপাধ্যায়কে পুস্তকের সম্বোধন দিল। সেক্রেটারি ম্যাডাম ইয়ে সাহেব এসেছে, সেক্রেটারি ম্যাডাম এসেছে।
এদিকে
আমাদের মধুপর্ণা বসু আমাদের শান্ত চট্টোপাধ্যায় মহাশয়কে উত্তরীয় ব্যাস করিয়ে সম্বোধনা দিচ্ছে।
আশরাফ কেন
সবার হাত তুলে দেবেন একটু বরণ করে নেওয়া হলো অঞ্জলি মন্ডল, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সুপ্রিয় দেবনাথ সমিতি।
আজকে 36 চলছে, একটু পরেই 40 হয়ে যাবে।
আমাদের এবার ব্যারাকপুর সুনীল ঘোষ বরণ করলে আমাদের সজল দাস মহাশয়।
এদিকটা, এদিকে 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 চলে আসুন দিদি, একটু চেপে যান, একটু চেপে যান, একটু চেপে যান দিদি, একটু চেপে যান দিদি, দিদি একটু চেপে যান একটুখানি।
নমস্কার। এখানে রয়েছে আছেন অঞ্জলি দেউরি, আমাদের উপপ্রধান সজল দাস, কর্মাধ্যক্ষ ব্যারাকপুর পঞ্চায়েত সমিতি।
শোনেন না কি মাইরে পলাতে পলাতেই এই লাইভ হচ্ছে।
আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকের এই SWM এর প্রজেক্ট যে কঠিন বর্জ্য ব্যবস্থা
ঘুরে ঘুরে
এখানকার স্যার এখানে পেরেছি। আমরা এলাকার বাসীকে প্রত্যেককে জানাই বিলকান্দি গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের প্রত্যেকের আমাদের এই উপস্থিতিতে আমরা আজকে এই সাফল্য আমরা করতে পেরেছি SWM এর প্রজেক্টের উদ্বোধন।
চলে যান না।
সেই মাননীয় বিধায়ক বাংলা ভারপ্রাপ্ত উপস্থিতি এবং ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কবির রাজবংশী SWM এর প্রজেক্টের দ্বার উদ্ঘাটন করলাম। ইতিমধ্যে উপস্থিত হয়েছে পঞ্চায়েত সদস্য আছেন শরৎচন্দ্র শীল বিধান অধিকারী থেকে শুরু করে মীনা বিশ্বাস, মঞ্জু সরকার এবং প্রত্যেক পঞ্চায়েতের স্টাফ, হাই স্কুলের আমাদের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় স্বপন রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের সকলের প্রিয় বিধায়ক বাংলার ভারপ্রাপ্ত কৃষি পরিষদের মন্ত্রী মাননীয় শোভন চট্টোপাধ্যায় হচ্ছেন আমাদের বিলকান্দির গ্রাম পঞ্চায়েতের প্রধান। এক এক করে সবাই আমরা দেখছি। আপনারা আসুন, এলাকার প্রত্যেক দেখুন, সহযোগিতা করুন যে আমরা কি করে আমাদের মামাটি মানুষ সরকার আমরা কিভাবে উন্নয়নের পাশে দাঁড়িয়ে কি করে মানুষকে আমরা বাঁচানোর পরিবেশ হাত থেকে বাঁচব। আমরা সেই সমিতির কর্মকর্তা উপস্থিতিতে আমাদের এক ঝাঁক পঞ্চায়েত সদস্য ব্যারাকপুর পঞ্চায়েত এবং এক ঝাঁক বিডিও স্টাফ আছে, পঞ্চায়েতের স্টাফ থেকে শিক্ষক থেকে শুরু করে আমরা ভারপ্রাপ্ত কৃষি মহাশয় আমাদের সকল উপস্থিতিতে আমাদের এই এক ঝাঁক পঞ্চায়েত সদস্য
গাছের ডালটা একটু সাহস পড়লে ভালো হবে। অবশ্য রোদ দেওয়া
বসু আমাদের সচিব আমাদের প্রথম আমাদের আছেন
স্তর আছে। কোনখানটা হচ্ছে? তাই একটা হয়েছে। হ্যাঁ, সেইটা
একটু পিছিয়ে এসো না।
আমার সমস্ত কিছু সে ভাগ ভাগে সব জিনিস আছেন আমাদের।
দিদি একটু ওদিকটা চলে যান, ওদিকটা চলে যান একটুখানি।
এগুলো এই
হ্যাঁ, এবার বলুন, এবার বলুন।
দিদি একটু ঢুকে আসুন দিদি।
প্লাস্টিকের জ্যাকেট জিনিস
আমাদের প্রত্যেকটা আমাদের প্রজেক্ট থেকে এসব উদ্বোধন।
কোনো কোম্পানিতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারা এখন একটা শিট তৈরি করছে, যে দ্বিতীয়বার যেটা হবে সেটা তোমার সার, সার দুটোই বিক্রি হয়ে যাবে।
আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় উপস্থিত আছেন যোগ্য পুত্র সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের সকলের অভিভাবক পথ চলার সাথে মাননীয় আমাদের সজল দাস মহাশয়, বিলকান্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান উন্নয়ন কাণ্ডে দীপা পাইক মহাশয় উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির আমাদের চারজন সত্য দপ্তরের সেই সুজাতা লস্কর আছে। এই সবর প্রিয় বিধায়ক বাংলার ভারপ্রাপ্ত কৃষি পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন। আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কবি রাজবংশী থেকে শুরু করে বিলকান্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সজল দাস, প্রধান দীপা।
পেছনে পেছনে
আমি সজল দাস, আপনি সামনে, সজল দাস আপনি যেখানে থাকুন সামনে আসবেন। সজল দাস আমাদের সকলের উপস্থিতি।
ধরে ধরে ধরে
শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের সকলের প্রিয় বিধায়ক বাংলা ভারপ্রাপ্ত কৃষি মন্ত্রী করছেন। তার মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির আমাদের কর্মাধ্যক্ষ সকল প্রিয় সজল দাস মহাশয়, বিলকান পাই, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কবি রাজবংশী মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের বিশিষ্ট সমাজসেবী সকলের প্রিয় আসতে আমাদের
দিদি দিদি কবিতা পেছনে চলে যান দাদা, পেছন।
খড়দা বিধানসভার বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়ের সহযোগিতা আছেন আমাদের বিলকান্দির গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাই, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েতের কর্মকর্তা সজল দাস থেকে শুরু করে উপপ্রধান অঞ্জলি দেবী মন্ডল, আমাদের কবি রাজবংশী ব্যারাকপুর পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে আমাদের সেই সায়ন্ত চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের কৃষি পরিষদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় প্রধান।
কেন?
মধ্যে আমরা খুবই খুশি যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও পরিষদীয় মন্ত্রী এবং তথা আমাদের খড়দার প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়। উনি এসে উদ্বোধন করলেন এবং আজকের এই SWM প্রজেক্টের সম্পর্কে তিনি তার ভাবনা প্রত্যেকের সাথে শেয়ার করেছেন এবং এটা কত উপকার এবং এটা অনুকরণ করতে পারে অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা অনুকরণ করতে পারে। তো এটা আমাদের বহুদিনের তপস্যা ছিল। আমি বহু পৌরসভা বহু জায়গায় গিয়ে আমরা SWM প্রজেক্টটাকে ভাগ করে নিতে চাইছিলাম, কিন্তু আমার এখানে জায়গা কম, কিন্তু কোথাও সেই সহযোগিতা আমি সেভাবে পাইনি। তখন আমি বিভিন্ন জায়গায় ভিজিট করি, অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা যেখানে যেখানে কাজ হয়েছে আমি সেই সব জায়গায় যাই এবং সেই সব জায়গা থেকে নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করে দেখলাম যে না, নিজেদেরই স্বনির্ভর হতে হবে। তখন আমার ছোট্ট ছোট্ট জায়গায় যাতে প্রজেক্টটা করা যায় সেই চিন্তা ভাবনা থেকে আমরা ছোট ছোট এই যে আজকে 300 ফ্যামিলি নিয়ে যে পিটটা দেখতে পাচ্ছেন, 300 ফ্যামিলির পিট, আপনারা দেখবেন যে এখানে কোনো দুর্গন্ধ নেই। বাড়ির পথে তিনটে ড্রাম দেওয়া, তিনটে কন্টেনার দেওয়া হচ্ছে, একটা লাল দেওয়া হচ্ছে, লালটায় থাকবে বাড়ির যেটা পচনশীল না অপচনশীল না, যেটা আর কি ব্যবহারের অযোগ্য, ন্যাপকিন, হাগিস, এটার জন্য একটা কন্টেনার, প্লাস্টিক জাতীয়ের জন্য একটা কন্টেনার, পচনশীলের জন্য একটা কন্টেনার। পচনশীল বস্তু আমরা এনে পিটে ফেলছি, দেখছেন আমরা ছোট্ট 4 বাই 8-এর একটা ছোট্ট বেড়ার পিট করেছি মশারিতে ডেকে, তাতে পচনশীল বস্তু ফেলা হচ্ছে। ফেলে তার উপরে কখনো কলা গাছের ডগা দিচ্ছি, কখনো কচুর ডগা দেওয়া হচ্ছে, কখনো কচুরিপানার ডগা দেওয়া হচ্ছে, দিয়ে তার উপরে গোবর সারটা দিয়ে দিচ্ছি, গোবরের জলটা ছিটিয়ে দিচ্ছি এবং পরের দিন যখন আবার পচনশীল বস্তুটা ফেলছি, ঠিক ওই একই পদ্ধতিতে আমরা কিন্তু কাজটা করছি। তো অতএব আপনারা নিজেরা দাঁড়িয়ে দেখবেন যে আশেপাশে কোনো গন্ধ নেই। এটা 60 দিনের মাথায় সার তৈরি হবে এবং সেই সারটাকে আমরা ল্যাবে পাঠিয়ে সেটাকে সার্টিফাই সারের।
এটা একটা বিরাট সমস্যা ছিল, বিরাট সমস্যা ছিল।
ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আপনাদের পাশাপাশি আমাদের দশটা পঞ্চায়েত এবং 10টা মিউনিসিপ্যালিটি, 10টা এলাকা এই কাজ করতে পারে।
এই সমস্যা শুধু একটা পঞ্চায়েতের না, প্রত্যেকটা পঞ্চায়েতের, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের একই সমস্যা।
আমাদের জমা পরিষ্কার হবে, আমাদের জঙ্গল পরিষ্কার হবে।
জঞ্জাল কোথায় ফেলা হবে?
গরমটা দেখছেন তো কি অবস্থা হয়ে গেছে।
জঞ্জাল, যে জঞ্জাল আমাদের যন্ত্রণার কারণ, সেই জঞ্জাল থেকে যে আমরা নিজেদের আনন্দের কারণে পরিণত করতে পারি, সেটা বিলকান্দা 2 যোগী যে আমাকে দীর্ঘদিন দীপাবাই বলছেন, একটা জিনিস করছে, আপনাকে দেখাবো, দেখবেন আপনার ভালো লাগবে এবং এটা অনুকরণীয়।
তো আমাদেরই দায়িত্ব আমাদের পরিবেশকে ফিরিয়ে রাখা, আমাদেরই দায়িত্ব আমাদের পৃথিবীকে আবার আবার নতুন করে যাতে অর্থ তৈরি বেশি বেশি করে দেওয়া যায়। যত আমরা এরকম ইনিশিয়েটিভ নেব, যত আমরা এরকম উদ্যোগ নেব, তত আমাদের ভাষা, আমাদের জেনারেশন, আমাদের পরবর্তী জেনারেশন প্রত্যেকেরই অর্থনীতি।
এটা যদি অন্যান্য পঞ্চায়েত করে, ধরুন প্রথমত এরা যে ময়লাটা পচনশীল সেটা একটা জায়গায় নিচ্ছে, যে করার পরে তারপরে গোবরের লেয়ার দিচ্ছে, এই গোবরের লেয়ারের পরে আবার তারপরের দিন পড়বে, তারপর দিন আবার তারপরে গোবরের লেয়ার পড়বে।
আমি কয়েকদিন বিগত ঘুরে এলাম, দেখলাম তো এরকম চমৎকার কি হয় আমি দেখতে পাই। তো সেখানে এরকম আমরা নিজের এলাকায় থেকে আমাদের মনে হয় যে আরো অনেক কিছু আমাদের করা উচিত, যাতে আমরা ভালো করে বাঁচতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম ভালো করে বাঁচতে পারি।
আলটিমেটলি এটা একটা অসাধারণ জৈব সার।
মনে রাখবো, আমি ধন্যবাদ জানাই।